আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে হলো আপনার স্লিভেও কাজ হবে। অনেক আপুরে জিজ্ঞেস করেন যে আপু একটু কাজ করার মধ্যে হাতেও কাজ হবে এরকম ড্রেস দেখান, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। আমি প্রত্যেকটা ড্রেসের দাম বলে দিব, এর মধ্যে ডিসকাউন্ট প্রাইসও আছে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা এক পিস স্টকে আছে, এটার সাথে আর যা কালার ছিল সব সেল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন শুধু ওই এক পিস স্টকে আছে। এই ড্রেসটা কিন্তু পুরোটা ড্রেসে কাজ করা, এই যে দেখেন পুরোটা ড্রেসে এভাবে চিকেন কারি কাজ করা। আমি ডিটেলসে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা হবে ঠিক এরকম, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, বল প্রিন্টের মধ্যে পাবেন একটা ইয়েলো কালার। ইয়েলো কালারটা অসম্ভব সুন্দর, খুব সুন্দর একটা ইয়েলো কালার। মাঝখানে হচ্ছে হলো আপনার অ্যানাদার প্রিন্ট পাবেন, খুবই সুন্দর। এখানে নিচে একটা ফ্লাওয়ার পাবেন এবং এটা হচ্ছে হলো নিচের প্যানেলটা। ব্যাক সাইডটা দেখলে বুঝবেন কি পরিমাণ কাজ এই ড্রেসটাতে করা আছে। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, এই যে এটা হবে স্লিভের অংশটা। স্লিভের অংশতেও আপনারা কাজ পাচ্ছেন। এই যে স্লিভের ব্যাক সাইডটা দেখলে বুঝবেন। এবং এটা হচ্ছিল বিবেক ব্র্যান্ডের মধ্যে, ড্রেসটার ফ্রন্ট সাইডের ব্যাক সাইডের মধ্যে এই যে দেখেন কি পরিমাণ কাজ দেওয়া আছে এবং ড্রেসটার ব্যাক সাইডও এইভাবে কাজ দেওয়া আছে। আমি ড্রেসটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, মানে ড্রেসটার front side back side both সাইডেই কাজ আছে। এই যে এটা হচ্ছে হলো ব্যাক সাইডের প্রিন্টটা, দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। আমি ডিটেলস একটু দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ব্যাক সাইডে প্রিন্ট হবে এটা, ব্যাক সাইডেও আপনারা কাজ পেয়ে যাবেন। বডি হবে এইটটি প্লাস, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, স্লিভের লং হবে উনিশ থেকে বিশ ইঞ্চি। কাপড় পিওর cotton এর মধ্যে আড়াই গজ সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। বোরিং এর কাজ পাচ্ছেন, এই যে দেখেন এখানে হচ্ছিল বোরিং এর কাজ করা আছে। এই যে এটা হচ্ছিল ওনাটার ফুল লুকটা। পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন, কাট ওয়ার্ক করা নাই যেহেতু ওনাটা কিন্তু একটু বড়ই হবে। ওনাটার এই সাইডের পাশটা হবে হচ্ছে হলো আপনার চল্লিশ থেকে একচল্লিশ ইঞ্চি। আর এই যে ব্যাক সাইডটা দেখেন কি পরিমাণ কাজ করা, কি পরিমাণ কাজ করা। যারা বিগ বহরের ওড়না চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। আমি ওড়নাটা আবার ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছিল ড্রেসের লুকটা, ওকে। এটার প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার পাইকারি রেট, এক পিস যেহেতু আছে পাইকারিতে পেয়ে যাবেন এক পিসও। এটার প্রাইস পড়বে হচ্ছে হলো তেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম। আর এটার খুচরা প্রাইস ছিল হচ্ছে হলো আপনার পনেরোশো টাকা। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন। ফুল ড্রেসে কাজ করা। গুলজি ব্র্যান্ডের মধ্যে এই ড্রেসটা আছে স্টকে। গুলজির যা ছিল সব স্টক আউট হয়ে গিয়েছে, এখন শুধু এক পিসই গুলজির মধ্যে স্টকে আছে। এটা হচ্ছে ডনের মধ্যে পাবেন। এখানে হচ্ছিল খুব সুন্দর করে রেড কালার করা, এই সাইডেও রেড কালার করা, সাইডে একটা প্যানেল পেয়ে যাবেন। এবং এটা নেক পোর্শনটাতে পুরাটা হচ্ছিল এমব্রয়ডারির কাজ করা। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
একদম রেওয়াত ব্র্যান্ডের ড্রেসগুলো যেরকম হয় ঠিক সেরকমভাবে গুলজির এই ড্রেসটা করা। এখানে হচ্ছে হলো আপনার বোরিংয়ের কাজ করা এবং হচ্ছিল খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা একদম এই পর্যন্ত। ওকে, এটা কিন্তু গুলজি ব্র্যান্ডের মধ্যে হবে এবং এটা নিচে ঠিক এরকম ভাবে বোরিং চিকেন কারির কাজ পেয়ে যাবেন, নিচে বোরিং চিকেন কারির কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, এটা হচ্ছে হলো ব্যাক সাইড, আর এটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইড। এই যে দেখেন কাটওয়ার্ক করে আপনারা নেবেন, এখানে কাটওয়ার্ক করে নিবেন, টেলরওয়ালাকে বললেই হবে। এই যে এটা হবে ফুল লুকটা। আমি ড্রেসটা আবার ধরছি ফ্রন্ট সাইডটা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে ওকে, নেক পোর্শনটাতে কাজ আছে, নিচে প্যানেলে কাজ পাবেন, বোরিং চিকেন কারির কাজ পাবেন এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটাও অনেক সুন্দর, ব্যাক সাইড সিমিলার প্রিন্টই হবে, ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না। ওকে, আর ব্যাক সাইডে এই প্যানেলটা পেয়ে যাবেন এবং এটার স্লিভের মধ্যেও কাজ পাবেন। এই যে দেখেন স্লিভে এখানে কাটওয়ার্ক করে নিতে হবে, স্লিভে খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে। এটা হচ্ছিল স্লিভের অংশটা। কামিজের বডি হবে এইটটি প্লাস, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, স্লিভে লং হবে উনিশ থেকে বিশ ইঞ্চি। এটার সাথে সালোয়ার কাপড় পাচ্ছেন হচ্ছিল মিষ্টি রেড টাইপের একটা কালার। এই কালারটা যতটা লাল আসতেছে এটা কিন্তু মিষ্টি রেড, ওরকম টকটকে লাল না। যারা টকটকে লাল খুঁজছেন তারা এটা স্কিপ করে যাবেন, এটা টকটকে লাল না, এটা মিষ্টি রেড টাইপের একটা কালার হবে। এটার সালোয়ারটা আড়াই গজ দেওয়া আছে কাটওয়ার্কের মধ্যে, ওনার মধ্যে হবে কাটওয়ার্ক বোরিং এর কাজ করা থাকবে এবং ওনাটা হবে হলো বিগ বহরের মধ্যে। এই যে পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন পিওর cotton এর মধ্যে। এটা মিষ্টি কালার, কালো কালার এবং হচ্ছে অফ হোয়াইট কালারের। এটা কিন্তু গ্রে কালার, অফ হোয়াইটও না, একটু আপনার হচ্ছে হলো একটু grey grey cement cement colour. ষোলোশো টাকা এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে হলো ষোলোশো টাকা, ঠিক আছে? ডিসকাউন্টে, আফটার ডিসকাউন্ট বা পাইকারি দাম এক পিসও হলে ষোলোশো টাকায় নিতে পারবেন। এটার খুচরা প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এক পিস বর্তমানে পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকাতে। এটা হচ্ছিল বিবেক ব্র্যান্ডের আরেকটা ড্রেস, এটা হচ্ছিল সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা হচ্ছিল পুরোটা ড্রেস এভাবে সিকোয়েন্স পাবেন, ঠিক আছে? পুরোটা ড্রেস সিকোয়েন্স পাবেন। এটা হচ্ছিল প্যারট গ্রিন টাইপের একটা কালার বা কলা পাতা কালারের মধ্যে পাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। চিকচিক যা করছে এগুলো ছিল সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডটার মধ্যে আপনি সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। এটার বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এবং নিচে অবধি আপনারা সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। এটার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এটার স্লিভের মধ্যে আপনারা কাজ পাবেন। এই যে সিকোয়েন্সের এই কাজটা আপনারা স্লিভের মধ্যে পাবেন। এই কাজটা কিন্তু হাতে লাগে না, এটা একদম সুতা দিয়ে বুনন করে লাগানো। ওকে, সুতা দিয়ে খুব মিহিভাবে সুন্দর করে লাগানো, এটা হাতে লাগে না। বাচ্চার মায়েরা অনায়াসে এই ড্রেসটা নিতে পারেন, পার্টি ওয়্যার হিসাবে এটা ইউজ করতে পারেন। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এর মধ্যে প্যারট গ্রিন কালারের মধ্যে আড়াই গজ পিওর cotton এর মধ্যে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছে। পাঁচ হাতি একটা নামাজি ওড়না, ওড়নার মধ্যেও ঠিক এরকম ভাবে সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। ওড়নার মধ্যেও সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। এটাও কিন্তু সুতা দিয়ে সুন্দর করে লক করা আছে। এই যে ঠিক আছে, সুতা দিয়ে সুন্দর করে লক করা আছে, খুবই খুবই কোয়ালিটিফুল। এই যে ব্যাক সাইডের কাজটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ কাজ আছে। এটা পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছিল মিষ্টি রেড টাইপের একটা কালার, এখানে অনেক ডার্ক আসতেছে, লাল আসতেছে, এটা টকটকে লাল না, এটা মিষ্টি রেড টাইপের একটা কালার। এটার মধ্যে অ্যাজ ইউজুয়াল আগের ড্রেসটার মতন সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সুতার বুনন দিয়ে এটা লক করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, পুরোটা ড্রেসের মধ্যে ঠিক এরকম ভাবে কাজ করা আছে, একদম নিচ অবধি। বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছিল ব্যাক সাইড, চিকচিক যা করছে এগুলো সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা হচ্ছিল ব্যাক সাইড, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এবং এটা হচ্ছিল স্লিভটা, ওকে, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। হলো সালোয়ারের কাপড় আড়াই গজ পিওর cotton এর মধ্যে দেওয়া আছে, এটা মিষ্টি কালারের মধ্যে হবে, মিষ্টি রেডের মধ্যে হবে। এই যে চিকচিক যা করছে এটা সিকোয়েন্স ওয়ার্ক করা, এটা কিন্তু মিষ্টি রেড টাইপের একটা কালার হবে, একদম টকটকে লাল হবে না। ওকে, এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে ড্রেসের ফুল লুক হবে এইটা, এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।